ইসরায়েলে আমেরিকার অস্ত্র সরবরাহ বন্ধের হুমকি দিয়ে প্রেসিডেন্ট বাইডেন হামাসকে জয়ী হতে সহায়তা করছেন বলে অভিযোগ করেছেন রিপাবলিকান সেনেটররা। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেছেন তারা। ইসরায়েলে অস্ত্রের চালান আটকে দেয়ায় প্রেসিডেন্ট বাইডেনকে অভিশংসন করতে হাউজের কাছে দাবি জানিয়েছেন senator Tom Cotton. Senator John Thune বলেন, ইসরায়েলের জাতীয় স্বার্থকে ঝুঁকির মুখে ফেলেছে বাইডেন প্রশাসন। প্রেসিডেন্ট বাইডেন হামাসের হাতিয়ার হিসেবে কাজ করছেন বলেও অভিযোগ করেন জিওপি সেনেটররা।
ইসরায়েলে আমেরিকার অস্ত্র সরবরাহ বন্ধের বিষয়ে প্রেসিডেন্ট জো বাইডেনের হুঁশিয়ারির প্রতিক্রিয়া জানাতে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনের আয়োজন করেন রিপাবলিকান সেনেটররা। এতে জিওপির সেনেটর টম কটন বলেন, বাইডেনের এমন অবস্থান গাজা যুদ্ধে হামাসকে বিজয়ী করবে।
Joe Biden's de facto position is for a Hamas victory.
Cotton বলেন, ইসরায়েলকে এই যুদ্ধে জয়ী হতে হলে হামাসকে পরাজিত করতে হবে। এর জন্য রাফায় তাদের অভিযান চালানো জরুরি, কারণ সেখানেই হামাসের নেতারা ও সবশেষ ব্যাটালিয়নগুলো অবস্থান করছে। আর প্রেসিডেন্ট বাইডেন রাফায় অভিযান চালানোর জন্য ইসরায়েলে অস্ত্র পাঠানো বন্ধ করে মূলত হামাসকে সহায়তা করছেন।
And Joe Biden has threatened to withhold weapons from Israel for fighting.
নিজের রাজনৈতিক স্বার্থে বাইডেন এমন অবস্থান নিয়েছেন বলেও উল্লেখ করেন Tom Cotton.
It would also, I have to add, be grounds for impeachment.
Senator John Thune দাবি করেন, দেশের বেশিরভাগ মানুষ ইসরায়েলের আত্মরক্ষার জন্য হামাসের বিরুদ্ধে অভিযানকে সমর্থন করেন, অথচ বাইডেন প্রশাসনের কর্মকাণ্ড মিত্র হিসেবে আমেরিকার বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করেছে, একই সঙ্গে ইসরায়েলের জাতীয় স্বার্থকে ঝুঁকির মুখে ফেলেছে।
The problem with what's happening with the Biden administration today is not only does it,
ইসরায়েলের বিষয়ে বাইডেন প্রশাসনের বর্তমান অবস্থানকে কাণ্ডজ্ঞানহীন বলে অভিহিত করেন John Thune.
uh, this is insane what is being suggested by this administration after the Congress.
Senator Susan Collins বলেন, কংগ্রেস যেখানে জরুরি ভিত্তিতে সর্বসম্মতভাবে ইসরায়েলের জন্য সহায়তা বিল পাশ করেছে, সেখানে বাইডেন প্রশাসন কংগ্রেসের সঙ্গে পরামর্শ ছাড়াই গোপনে ইসরায়েলের জন্য গুরুত্বপূর্ণ অস্ত্রের চালান আটকে দিয়েছে।
The administration decides to halt the delivery.
Senator Joni Ernst অভিযোগ করেন, প্রেসিডেন্ট বাইডেনকে ব্যবহার করছে হামাস, তিনি নিজেই সেই সুযোগ দিয়েছেন।
Um, but Hamas is using him, and he is allowing it.
দেশের মানুষ প্রেসিডেন্ট বাইডেনের নেতৃত্ব দেখতে চায় না বলেও মন্তব্য করেন Joni.
We don't need Joe Biden being a mouthpiece for Hamas.
Senator Ted Cruz বলেন, প্রেসিডেন্ট বাইডেন ইরানকে বিলিয়ন বিলিয়ন ডলার ছাড় দেওয়ার মাধ্যমে আয়াতুল্লাহ খামেনি, হামাস ও হেজবুল্লাহর সবচেয়ে বড় বন্ধুর ভূমিকা পালন করছেন।
Joe Biden has been the greatest friend to Hamas and Hezbollah.
জিওপির আরেক সেনেটর লিন্ডসে গ্রাহাম দাবি করেন, প্রেসিডেন্ট বাইডেন ইসরায়েলে অস্ত্রের চালান আটকে দিয়ে হামাসের হাতে থাকা জিম্মিদের ঝুঁকির মুখে ফেলেছেন এবং যুদ্ধকে দীর্ঘায়িত করছেন।
To get American hostages back and Israeli hostages back.
Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।